হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকদিন ধরে অনেকে মেসেজ করতেছেন যে ভাইয়া খাদ্য অধিদপ্তর এবং ভূমি অধিদপ্তরের আপডেট দিচ্ছেন না কেন? দেখুন, আপডেট না আসলে, কোনো অফিসিয়ালি নোটিশ না আসলে কোনো আপডেট দেওয়া আসলে সম্ভব নয়। আর কোনো কিছু না জেনে না বুঝে, দেখা গেছে ডিটেলস না জেনে আন্দাজে বলাও ঠিক নয়। তো খাদ্য অধিদপ্তর তাদের অফিসিয়ালি ভিত্তিক কোনো নোটিশ এখনও প্রদান করে নেই এবং এছাড়াও তারা কবে পরীক্ষা নেবে এই বিষয়েও তারা জানায়নি। তবে তারা এটুকু জানিয়েছে যে খুব শীঘ্রই পরীক্ষা নেবে, তবে কোন মাসে সেটা এখনও ঠিক হয়নি। তবে যতদূর জানা গেছে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে এবং অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর পর্যন্ত যেতে পারে এবং দেখা গেছে ডিসেম্বরের আগে তারা নোটিশ প্রকাশ করতে পারে, এইটুকু জানা গেছে। তো ইনশাল্লাহ নভেম্বর এবং ডিসেম্বর এই দুই মাসের মধ্যে আপনারা নোটিশ পেয়ে যাবেন। তো কোনো কিছু আপডেট না জেনে আসলে বলা ঠিক না, আপনারা বারবারই মেসেজ করতেছেন। তো আশা করি যে আজকের যে আপডেটটি পেয়েছি যে খাদ্য অধিদপ্তর তারা নভেম্বর এবং ডিসেম্বর নাগাদ তারা নোটিশ প্রকাশ করতে পারে এবং পরীক্ষা কবে হবে সেই বিষয়টি তারা জানাতে পারে। যদিও তারা নভেম্বর এবং ডিসেম্বরে না জানায়, তাহলে দেখা যাচ্ছে যে এই বছর আর পরীক্ষা না হওয়ার সম্ভাবনাই বেশি। তো নতুন বছরে পরীক্ষা হতে পারে। তবে তারা জানিয়েছে যে নভেম্বর এবং ডিসেম্বরের মধ্যেই তারা নোটিশ প্রকাশ করার চেষ্টা করতেছে। তাদের মন্ত্রণালয় এবং বিভিন্ন অধিদপ্তরে বিভিন্ন অফিসার বদলি এবং বিভিন্ন কার্যক্রমের বদলির কারণে এবং বিভিন্ন বিষয় তারা নতুন করে সাজাচ্ছে, যার কারণে আসলে পরীক্ষা নিতে তারা অনেক সময় ব্যয় করতেছে। তো আশা করা যায় তারা জানিয়েছে যে নভেম্বর এবং ডিসেম্বরের মধ্যে তারা অফিসিয়ালি নোটিশ প্রকাশ করবে। যদি তাদের সম্ভব না হয় তাহলে পরীক্ষাটি নতুন বছরে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা বেশি। তো আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা আর বারবার মেসেজ করবেন না এবং জানতেও চাইবেন না। তো আশা করি খাদ্য অধিদপ্তর তারা খুব তাড়াতাড়ি পরীক্ষা নেবে এবং আপনারা যারা প্রস্তুতি গ্রহণ করতেছেন বারবার প্রস্তুতি গ্রহণ করুন এবং ভালো করে প্রিপারেশন নিন, যেহেতু অনেক সময় পাচ্ছেন। আসলে কিছু বলার নেই, কারণ বর্তমান দেশের অবস্থা এবং পরিস্থিতি যেভাবে সমস্যা সৃষ্টি করলো, আসলে এগুলো কিছু বলারই নেই। খাদ্য দপ্তর তাদের বলা যায় যে পরীক্ষা ঠিক সময় নিয়েছিল, চারটি পদে যে পরীক্ষার তারিখ প্রকাশ করেছিল। তো আশা করা যায় এই মাসে অনেকগুলো পরীক্ষাই হয়ে যেত এবং পরের মাসেও যে পরীক্ষাগুলো হয়ে ইনশাল্লাহ মৌখিক এবং ভাইভার জন্য পরীক্ষার ডেট দিত। কিন্তু আসলে দুর্ভাগ্যবশত যে খাদ্য অধিদপ্তর এবং দেশের যে পরিস্থিতি, এগুলো আসলে কিছু বলার নেই। তো আশা করা যায় যে নভেম্বর এবং ডিসেম্বরে আশা করি অফিসিয়ালি নোটিশ পাবেন। তো আশা করি যারা যে এখান থেকে ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চাকরির সকল আপডেট পেতে এবং সঠিক আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।